নমস্কার, আমি শুক্লা ব্যানার্জি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে তৈরি করব potoler dorma. একঘেয়ে পটলের তরকারি থেকে আজ ছুটি। প্রথমেই সব জোগাড়গুলো করে নিই চলুন। পটলের দুই পাশটা বাদ দিয়ে গাগুলো একটুখানি চেঁচে নিতে হবে, খোসা বাদ দেওয়ার দরকার নেই, গাগুলো চেঁচে নিলেই হবে। তারপরে পটলের ভেতর থেকে একটা চামচের সাহায্যে সব দানাগুলোকে বের করে ফাঁকা করে নিতে হবে। পটলগুলো যখন কিনবেন তখন দেখে নেবেন যেন পটলগুলো একটু পেটটা মোটা হয়, মানে একটু গোল পটল হলে এই potoler dolma করতে সুবিধা হয়। পটলের ভেতর থেকে সব দানাগুলো বের করে এবার চিংড়ি মাছ কিছুটা নিয়ে কুচিয়ে নেব। চিংড়ি মাছগুলো টুকরো করে নিলে মুখে একটুখানি ভালো করে পড়ে। তারপরে একটা মশলা করার জন্য আদা, কাঁচা লঙ্কা আর রসুন দিলাম। দিলাম পটলের যে দানাগুলো বেরিয়েছিল সেগুলো, কাঁচা লঙ্কা, নুন আর চিনি, সবগুলোকে ভালো করে বেটে রাখলাম। এবার সর্ষের তেলে পটলগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম একটা বড় কুচনো পেঁয়াজ, দিলাম চিংড়ি মাছ। খুব ভালো করে এগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপরে এতে মিশিয়ে দিলাম বেটে রাখা পটলের দানা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর নুন তো আগেই দেওয়া ছিল, নুন মিষ্টি দিয়েই পটলের দানাটা বেটেছিলাম। তারপরে খুব ভালো করে পুরটা যখন কড়াইয়ের গা ছেড়ে আসবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পটলগুলো আগে ভেজে নেওয়ার কারণে আর পুরটা তৈরি হয়ে যাওয়ার কারণে আর এখানে ভাজাভুজি করার দরকার নেই। এবার প্রত্যেকটা পটলের ভেতরে সুন্দর করে পুর ভরে দিতে হবে। দইয়ের একটা মিশ্রণ তৈরি করব, তাতে দই, শুকনো লঙ্কা, হলুদ, জিরে ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে রাখলাম। কড়াইতে সর্ষের তেলে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন, দিলাম একটা বাটা টমেটো। টমেটোটা যখন মিশে যাবে তখন এতে দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। যখন দইয়ের মিশ্রণটা থেকে তেল ছেড়ে যাবে তখন এতে মেশালাম পরিমাণ মতো জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, তারপরে চাপা দিয়ে মশলাটা একটুখানি ফুটিয়ে নিলাম। মশলা যখন ফুটে গেছে তখন এতে মিশিয়ে দিলাম তৈরি করে রাখা পুরভরা পটলগুলো। এই পটলগুলো দিয়ে এতে কিন্তু কোনো রকম মুখ আটকাবার দরকার নেই, কারণ এর থেকে কোনো রকম পুর বাইরে বেরোবে না। আমি কিন্তু এই পটলের ঝোলটাতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। ঝোল ফুটে উঠলে পরিমাণ মতো নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। ঝোল যখন গা মাখা মাখা হয়ে যাবে তখন তাতে চিনি দিয়ে গ্যাস বন্ধ করে ঘি গরম মশলা দিয়ে এবার পরিবেশন করুন।